Job online কোম্পানিতে আপনাকে স্বাগতম। আমি বরাবরের মতোই আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে চলে আসছি। সবসময় যদি আপনি এই চ্যানেলটি থেকে সাপ্তাহিক পত্রিকা পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো এখন আমি এই সপ্তাহের যতগুলো সরকারি নিয়োগ রয়েছে এবং বেসরকারি নিয়োগ রয়েছে, আমি সবগুলোই ধারাবাহিকভাবে তুলে ধরব। তো ভালোভাবে লক্ষ্য করুন, এই সপ্তাহের তারিখটি লক্ষ্য করুন, 4 অক্টোবর 2024-এর সাপ্তাহিক পত্রিকা এটি। এখানে প্রথমেই যে নিয়োগটি তুলে ধরব, বাংলাদেশ পুলিশ কনস্টেবল, সর্বমোট পদ সংখ্যা 4200 জন। এখানে দেখুন ভালোভাবে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে অনলাইনে আবেদন শুরু হচ্ছে 1 অক্টোবর 2024 এবং শেষ তারিখ হচ্ছে 15 অক্টোবর 2024। এছাড়াও দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু বিস্তারিত রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে সরকারি একটি নিয়োগ দেওয়া হয়েছে। আমি আবারও বলছি, এটি কিন্তু একটি সরকারি নিয়োগ। এখানে সর্বমোট পদ সংখ্যা 55 জন। ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে রয়েছে আপনার একে রয়েছে ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ এবং ফ্লাইট স্টুয়ার্ডেস নারী। এখানে সর্বমোট 50 জন লোক নেওয়া হবে। ভালোভাবে লক্ষ্য করুন, এখানে আপনি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন, এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখানে পয়েন্টের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে 5 স্কেলের মধ্যে আপনার যদি 3 থাকে অ্যাপ্লাই করতে পারবেন। তো ভালোভাবে লক্ষ্য করুন, এটি একটি বড় নিয়োগ, বর্তমানে এখানে 50 জন লোক নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জন দিনাজপুর থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সর্বমোট পদ সংখ্যা 154 জন। এখানে শুধুমাত্র একটি পদে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। ভালোভাবে লক্ষ্য করুন, স্বাস্থ্য সহকারী সর্বমোট পদ সংখ্যা 137 জন। এইচএসসি পাস হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এই সার্কুলারটিতে। এখানে ভালোভাবে লক্ষ্য করুন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে অ্যাপ্লাই করার জন্য। এছাড়াও এখানে সাপ্তাহিক পত্রিকা যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন, তাহলে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কমিউনিটি ক্লিনিক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এই সার্কুলারটি ভুয়া, এই ধরনের সার্কুলারে ভুল করে আবেদন করবেন না, এখানে সতর্কতা অবলম্বন করা হলো। বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 369 জন। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, অসংখ্য ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এখানে সাপ্তাহিক পত্রিকার প্রতিটি সার্কুলার কিন্তু আপনি আমাদের বিস্তারিত চ্যানেলে পেয়ে যাবেন। আপনি যদি আলাদা আলাদা ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলে যাবেন, সেখানে গিয়ে আলাদা আলাদা ভিডিও দেখে নেবেন।
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে কক্সবাজার। এখানে সর্বমোট পদ সংখ্যা 29 জন। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে ক্যাটাগরিগুলো রয়েছে। এখানে শুধুমাত্র জারিকারক পাঁচে সবচেয়ে বেশি লোক নেওয়া হচ্ছে। রপ্তানি প্রক্রিয়াকরণ ব্যবসা থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 48 জন। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে ক্যাটাগরিগুলো রয়েছে। সবচেয়ে বেশি লোক নেওয়া হবে 4 নম্বর পদ নিরাপত্তা প্রহরী 33 জন এসএসসি পাশে। আপনি যদি এসএসসি কমপ্লিট করেন নিরাপত্তা প্রহরীতে অ্যাপ্লাই করতে পারবেন। বাংলালিংক 4G network থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, সতর্কতা অবলম্বন করবেন, ভালোভাবে লক্ষ্য করুন। এই সার্কুলারটি ভুয়া, এই ধরনের সার্কুলারে ভুল করেও কিন্তু আবেদন করবেন না। এরপর দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ পৌরসভা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 8 জন। বিএফ শাহীন কলেজ কুর্মিটোলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 19 জন। এখানে সার্কুলারটির ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে একটি সরকারি নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 85 জন। এখানে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, এখানে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে, ভালোভাবে লক্ষ্য করবেন। 6 নম্বর পদে অফিস সহায়ক 76 জন। এখানে এসএসসি পাশে কিন্তু এই পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন। সে সাথে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 40 জন। এখানে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, এখানে পদগুলো রয়েছে। সাথে হাশেম ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 28 জন এবং কোল্ড পাওয়ার জেনারেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 3 জন। Ispahani public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 10 জন। যেহেতু সাপ্তাহিক পত্রিকা 4 পৃষ্ঠায় হয়ে থাকে, প্রথম পৃষ্ঠার বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এখন আমরা চতুর্থ পৃষ্ঠাটিতে চলে যাব। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 26 জন। এখন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন রামু ক্যান্টনমেন্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, লঙ্কা বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আগোরা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নর্থ সাউথ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, গ্রিন ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ভিভো বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আইপিডিসি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সিটি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, জেন্টাল পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইসলামিক ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সিভিল এভিয়েশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সে সাথে ইজি ফ্যাশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এসএ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সে সাথে দেখতে পাচ্ছেন টিএমএসএস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 28 জন। বাণিজ্য মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। এবং সেই সাথে এখানে হচ্ছে পাওয়ার গ্রিড পিএলসি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ম্যাগনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ কৃষি গবেষণা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 18 জন। আবুল কায়ের টোবাকো থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকা। আশা করি পুরো সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। আর সবসময় যদি এই ধরনের সাপ্তাহিক পত্রিকা পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।